হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু একদমই ভালো নেই। আর এই ভয়েসটা আমি পরে দিচ্ছি, আমার একটু ঠান্ডা লেগে গেছে, রং মানে রং মেখেছিলাম, তারপর দুই তিনবার স্নান করা হয়ে গেছে, তো সেই জন্য আমার খুব ঠান্ডা লেগেছে। তো আমি এই ভয়েসটা পরে দিচ্ছি, তোমরা প্লিজ মানিয়ে নিও। তো এই ভিডিওটা হচ্ছে রং খেলার আগের দিন রাত্রেবেলা ওর পাপার বাবা ওর জন্য একটা মুখোশ এনেছিল, কিন্তু এই মুখোশটা দেখে ও খুবই ভয় পাচ্ছিল, তো সেই জন্য পরে আবার ফেরতও দিয়ে এসেছে। তো ও কিন্তু মানে ওর বাবা যখন কিনতে গিয়েছিল আমরা ভেবেছিলাম যে ও খুব আনন্দ করবে, কিন্তু না, ও মুখোশটা দেখে খুবই ভয় পাচ্ছিলো, সেই জন্য ফিরে দিয়ে এসেছিলো। আর দেখো ওর বাবা ও পড়েছে বলে ভয় পাচ্ছে, সেই জন্য আমি একটু পরলাম। দেখো আমি এবার ওর পাশে যাবো, ও কীরকম ভয় পাবে। ওই দেখো ও আনন্দও করছে, আবার ওটা পাশে গেলে ভয়ও পাচ্ছে। তো তোমরা প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমাকে ফলো করে দাও, মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এই যে রাত্রেবেলা হয়েছিল ন্যাড়া পোড়া, এটা কিন্তু আমাদের বাড়ির পাশে না, আমার বাবার বাড়ির ওখানে একটা মাঠ আছে, সেই মাঠে ন্যাড়া পোড়া হয়েছিল। তো আমরা আমি যেতে পারিনি, আমার বোনেরা ভিডিও করে আমাকে পাঠিয়ে দিয়েছে, যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করব সেই জন্য। যেহেতু আমার খুব ঠান্ডা লাগায় আমার কথা বলতে পারছি না, গলা ব্যথা করছে, নাক বন্ধ হয়ে আসছে, কিন্তু আমি তাও আইসক্রিম খেয়েছিলাম। তো আমার মানে রাত্রেবেলা তো একদমই গলা থেকে ভয়েস বেরোচ্ছিলই না, তা সেই জন্য আজকে বিকালেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো গোপালকে আমি সকালে দিয়েছিলাম বাটার, কাজু, কিশমিশ, খই আর মিছরি। দেখো ও কিন্তু ওকে খেতে দিয়ে দিয়েছি, এখনও স্নান করাইনি। এবার ওকে স্নান করিয়ে রেডি করিয়ে তারপর গোপালকে আবির দিয়ে, ঠাকুরের পায়ে আবির দিয়ে, তারপর বাড়ির সব বড়দের পায়ে আবির দেবো। এই যে ফুল আগের দিন রাত্রেই মা এনে রেখেছিল, রজনীগন্ধার মালা আর মিষ্টি, এই যে। তো দেখো এবার আমি আর আমার পাপা গোপালকে ভোগ নিবেদন করছি। আর আমরা কিন্তু ভোগে বেশি কিছু করতে পারিনি, ওই যেমন ধরো লুচি, সুজি, ক্ষীর, মিষ্টি, ফল এইসবই দিয়েছিলাম, বেশি কিছু করতে পারিনি। তো পরের বছর চেষ্টা করব করার। আর দেখো গোপালকে আমি সাজিয়েছি, গোপালকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে আমাদের গোপালকে কেমন লাগছে। ওকে কটা বেলুন ফুলিয়ে দিয়েছিলাম, একটা পিচকারিও দিয়েছিলাম। তো দেখো, আর আমি কিন্তু একদমই কথা সেরকমভাবে বলতে পারছি না, গলা আটকে যাচ্ছে। তো যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তোমরা প্লিজ আমার ভিডিওটা like, comment and share, subscribe করে দিও। তো দেখো তোমাদের মানে ভালোভাবে বোঝার জন্য আমি আর আর একবার ভিডিওটা দেখ মানে করে দেখিয়ে দিলাম যে গোপাল সোনাকে কিন্তু খুব মিষ্টি লাগছিল দেখতে। আর আমার বাবান এখন ঘুমাচ্ছে বলে আমি এই ভয়েসটা দিচ্ছি, নাহলে ও থাকলে ও যে চেঁচামেচি করে, আর আমার হাতে ফোন দেখলে ফোন নিয়ে ছুঁড়ে ফেলে দিত, ও ভিডিও করতেই মানে ভয়েস দিতেই দিত না। আর এই দেখো আমি আমার শ্বশুর মশাইয়ের পিঠে কী করেছি, বলেছি এটা হচ্ছে ছাপ্পা ভোট। তো দেখো, আর আমরা কিন্তু রং খেলতে ভাং তৈরি করেছিলাম, ওই রেসিপিটা মানে ওটা কীভাবে করেছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো নেক্সট পরের বছর আবার তোমাদের সাথে শেয়ার করব।
তো আমাকে রং মেখে কেমন লাগছে বলো। আর আমার শ্বশুরমশাইয়ের সারা গায়ে তো স্ট্যাম্প মেরেইছি, এইবার দেখো আমার বরের গায়ে স্ট্যাম্প মেরে দেবো। পেট থেকে শুরু করলাম, আমার বরেরও সারা গায়ে স্ট্যাম্প মেরে দিয়েছে। আর আমার বাবান রং খেলছে, দেখো ওকে কত সুন্দর মিষ্টি লাগছে। আর আমার মা, আমার দুই বোন ওরা এসেছিলো রং মাখাতে। আর ওদের কিন্তু আমাদের বাড়িতে নেমন্তন্ন ছিল, কিন্তু ওরা আসেনি, খাবার নিয়ে চলে গিয়েছিলো, কারণ পুটু আর ভাই বাড়িতে ছিল সেই জন্য। তো আমার কিন্তু খুবই রাগ হয়েছিল, আমি ভেবেছিলাম যে সবাই এক জায়গায় রং খেলবো, কিন্তু ওরা এসে একটুখানি টাইম এখানে স্পেন্ড করে চলে গিয়েছে। তো যাই হোক, দেখো আমি বরের সাথেই খুব আনন্দ করছি। আর এখন কিন্তু আমরা ফুল ফুল মানে কি বলবো আর কি, ভাং টাং খাওয়ার পরেই এই ভিডিওগুলো করা। তো দেখো কেমন লাগছে, আর বাড়ির সবাই কে কী করছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমি ভিডিওটা করবো আরে, কিন্তু ভিডিওটা আরে না করে লম্বায় করা হয়ে গিয়েছে। তো এইভাবেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে বাবাকে দেখালাম, আর এই যে আমি। এরপর দেখো আমার মাকে দেখাবো। আমার মার পিঠেও কিন্তু আমি একটা স্ট্যাম্প মেরে দিয়েছি। আর আমি যে ক্যামেরাটা অন করেছিলাম, আমার মা প্রথমে মনে করেছে যে ছবি তুলছি, ওই জন্য মুখটা বেঁকালো। আর এই যে নন্দিতা আমার বোন, আর ওই যে কানু, ওটাও আমার একটা বোন। তো যাই হোক, সবাই মিলে খুব আনন্দ করেছি। আর এই আমার শাশুড়ি মা প্রথমে বলছিল রং মাখবো রং মাখবো না, যে আমি মাখিয়েছি বাকি সবাই রং মাখানো শুরু করে দিয়েছে। তো আমার কিন্তু কাশিও হয়েছে, ডাক্তার দেখাতে যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না। আর আমাদের বাপের বাড়ির পাশে একটা মাঠে কিন্তু অষ্টম প্রহর শুরু হয়ে গিয়েছে, ওখানে আমরা অন্নভিক্ষা নিয়ে যাব। ওই ভিডিওটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, এরপরে ওই ভিডিওটা আসছে, তোমরা কিন্তু প্লিজ দেখো। আর এই যে দেখো আমার বোন কিন্তু ভাঙের হাঁড়ি নিয়ে বসে পড়েছে, ও একটা ভিডিও করবে বলে। তো যাই হোক, ওর জামাইবাবু অনেকবার বারণ করছিলো করিস না ভিডিও, সবাই জেনে যাবে তো, কিন্তু আমি ওকে করে দিলাম। সবাই জানলে কি, সবাই তো খায় এখন, তো এটা কমন ব্যাপার। আর আমার বাবান কিন্তু খুব আনন্দ করছিল, খুব। আমরা প্রথমে ভেবেছিলাম ওকে রং মাখতে দেবো না, কিন্তু ও নিজে নিজে রং মেখে একেবারে ভূত হয়ে গেল। তো আর এই যে আমার কাকা শ্বশুরের বড় ছেলে, ও এসেছিলো, ঠাম্মা এসেছিলো, তো সবাই মিলে আমরা খুব আনন্দ করেছি। আর এখন সন্ধে হয়ে আসছে, আমি এবার সন্ধে দেবো। আমাদের বাড়ির পাশে সবাই সন্ধে দিচ্ছে। তো ভিডিওটা আমি এখানে স্টপ করছি, তোমাদের সাথে দেখা হবে অন্য অন্য নতুন ভিডিওর সঙ্গে। আর আমি কিন্তু কিছু ফানি ভিডিও করেছিলাম আমার ছোটো দেওরের সাথে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা যাও আমার চ্যানেলে গিয়ে দেখে নাও।